এটি সেই উহুদ পাহাড়, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দান মুবারক শহীদ করেছেন। কাফেররা রক্তাক্ত করে মাটিতে ফেলে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মাশাআল্লাহ, এখন উহুদের পাহাড়কে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। নিচে আমরা অনেক দোকান দেখতে পাচ্ছি, এগুলা আগে ছিল না। এখন দর্শনার্থীদের জন্য অনেক সুযোগ সুবিধা চালু করেছে। তো আমরা এখন আমরা জোহরের নামাজের পরে আসলাম, অনেক গরম। তো আমরা সবাই পানি নিচ্ছি এখন।